এই রসুল বর্ণিত সেই দাজ্জাল হচ্ছে বর্তমানের জুডিও খ্রিস্টান ম্যাটেরিয়ালিস্টিক সিভিলাইজেশন। এই বস্তুবাদী সভ্যতাই হচ্ছে রসুল বর্ণিত দাজ্জাল। এই দাজ্জাল গত দুই দুইটি বিশ্বযুদ্ধ ঘটিয়ে চোদ্দ কোটি বনি আদম খুন করেছে। হিরোশিমা নাগাসাকিতে বোমা হামলা করে দুই লক্ষ মানুষকে মুহূর্তের মধ্যে গায়েব করে দিয়েছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আট কোটি মানুষ খুন করেছে। এই দাজ্জাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এ পর্যন্ত দশ কোটি মুসলমানকে উদ্বাস্তু করেছে। আজকে এই দাজ্জালের হাতে বিশ হাজার অ্যাটম বোম, দাজ্জালের কন্ট্রোলে জাতিসংঘ, দাজ্জালের কন্ট্রোলে আজকে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সমস্ত টাকা পয়সা দাজ্জালের হাতে, সমস্ত মারণাস্ত্র ওদের কাছে, আধুনিক মিসাইল, জঙ্গি বিমান ওদের কাছে। এই সভ্যতার সামনে দুনিয়া অসহায়। লক্ষ লক্ষ শিশুকে হত্যা করার পর মানবাধিকার সংগঠন নীরব। আজকে হিউম্যানিটেরিয়ান ল, ল এর বই আজকে অকেজো, অকার্যকর। জাতিসংঘের মানবাধিকারের আইন অকার্যকর। আমাদের মতো রাষ্ট্র যদি আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী এক্সট্রা জুডিশিয়াল কিলিং, যদি কোনো ধরনের হত্যাকাণ্ড ঘটে, তারা উড়ে এসে বলে তোমার এখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আজকে ফিলিস্তিনে পাখির মতো মানুষ হত্যা করা হচ্ছে, কোথায় তোমাদের মানবাধিকার? এই গণতন্ত্রের বুলি, এই মানবাধিকারের বুলি, ভাওতাবাজি, ভণ্ডামি, এই দাজ্জালের কাছে দুনিয়া সারেন্ডার করেছে। হতভাগা মুসলমান দাজ্জালকে চিনতে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার মূল কারণ ধর্ম ব্যবসায়ী, সংকীর্ণ দৃষ্টির অধিকারী, কনফাইন্ড মাইন্ডের অধিকারী, ক্ষুদ্র মনা এই ধর্ম ব্যবসায়ীদের কারণে সাধারণ মানুষ দাজ্জাল চিনতে পারে নাই। মোমেনরা দাজ্জাল চিনবে, সাহায্য পাবে কে? আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন রহমাতাল লিল আলামিনের উম্মাহ উম্মতে মুহাম্মাদি গত তেরোশো বছর থেকে নিপীড়িত হতে হতে আজকে অসহায় হাজার হাজার নারী শিশু আসমানের দিকে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও, এই জালেমদের কবল থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আরশুল আজিম কেঁপে উঠেছে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এবার দাজ্জালের ধ্বংস হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে পরিকল্পনা করে একটি আন্দোলন তৈরি করেছেন। এই আন্দোলনের নাম হেযবুত তওহীদ। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন তাওহীদের জ্ঞান দান করেছেন, হেদায়েত দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রকৃত আকীদা শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আগমনের উদ্দেশ্য কি শিক্ষা দিয়েছেন। এই আন্দোলনকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে করুণায় দয়ায় প্রোটেকশন দিয়ে দিয়ে ধর্ম ব্যবসায়ীদের ষড়যন্ত্রের মোকাবেলায় আজকে একটি শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করিয়ে দিয়েছেন। এই হেযবুত তওহীদ আন্দোলন এই জমিনে আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর স্পেশাল বরকত। এই হিজবুত তাওহীদের আন্দোলনের প্রতিষ্ঠাতা ইমামুজ্জামান, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জমিদার পণ্য পরিবার উত্তরসূরি, জামানার ইমাম, the leader of the time, তিনি আল্লাহর মনোনীত ইমাম। এক মুজিজার মাধ্যমে তিনি ঘোষণা দিয়েছেন, হিজবুত তাওহীদের আহ্বানে হাজার হাজার সত্যনিষ্ঠ মুমিন আজকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হচ্ছে, আজকে জীবন সম্পদ উৎসর্গ করার জন্য শপথ নিচ্ছে। অতি অচিরেই আল্লাহর মনোনীত ইমাম জমিনে বিচরণ করবেন। আল্লাহর মনোনীত ইমামের ডাকে সমস্ত জান্নাতি ফেরকা, সমস্ত মুমিন মুমিনা হামাগুড়ি দিয়ে আসবে, হিমালয় অতিক্রম করে আসবে, পঙ্গপালের মতো আসবে, আল্লাহর মালায়েক চলে আসবে, গগন বিদারী চিৎকারে আবারও আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত হবে, নিপীড়িত নারী পুরুষ মুক্তি পাবে, মানবতা মুক্তি পাবে। হে মানুষ, আমি তোমাদেরকে ডাক দিচ্ছি, আমার আহ্বান শোনো, তোমরা বাঁচবে, তোমরা দিশা পাবে ইনশাআল্লাহ। কোন অ্যাটম বোম তোমাদেরকে ধ্বংস করতে পারবে না, তোমাদের ভবিষ্যৎ ধ্বংস করতে পারবে না। হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত, ইনশাআল্লাহ আগামী দিন প্রমাণিত হবে ময়দানে আল্লাহর বিজয়ের মধ্য দিয়ে আল্লাহ হিজবুত তাওহীদের সত্যায়ন ফাইনালি ঘটাবেন ইনশাআল্লাহ।